আসসালামু আলাইকুম। আচ্ছা, যারা নতুন আছেন আপনারা, ইলেকট্রিক্যালে যারা নতুন অধ্যয়ন করতেছেন বা প্র্যাকটিস করতেছেন, তাদের জন্য বলতেছি, DB বোর্ড অর্থাৎ ডিস্ট্রিবিউশন বোর্ড কীভাবে কাজ করে, কি কোথায় কি ওর ভেতরে কি থাকে, ডিভাইসগুলো কি, কীভাবে কাজ করে, কতটুকু জানেন আপনি? চলেন না, সামনে একটা DB আছে, হঠাৎ মনে হলো যে ডিবির সাথে একটু পরিচয় করায় দেয়। DB আবার দুই ধরনের, এমডিবি, এসডিবি, মানে main distribution board and sub distribution board. যেটা বড় মেইন লাইন যেখানে থাকে ওটাকে এমডিবি বলে। তাহলে আমি ডিবির কাছে যাইয়া ভিডিওটা আবার অন করে আপাতত পাস করে রাখি। হ্যাঁ, এই হচ্ছে আমার একটা DB। ডিবির উপরে লেখা আছে বিপজ্জনক, এখানে ডায়াগ্রাম দেওয়া আছে। এটা লকটা কি কারণে খোলা জানি না, যাই হোক এটা লাগানো থাকবে। ডিবিটা খুললাম, খোলার পরে ও এখানে একটা জিনিস, এই যে ইন্ডিকেটর ল্যাম্প, রেড ইয়েলো ব্লু, এই ফেসগুলো আছে কি না তা জ্বলে থাকলে বুঝবেন আছে। এই যে রেড ইয়েলো ব্লুর ইয়ে মানে তার, এখন এখানে কি কি বিষয় আছে। প্রথমে মেইন লাইনটা এখান দিয়ে আসলো, এটার মাধ্যমে তিনটা বাস বাড়ে গেছে, কপারের তামার তার, তামার ইয়া দণ্ড, এই তিনটা, একটা রেড, একটা ইয়েলো, আর একটা হচ্ছে ব্লু। এই তিনটাতে ব্রেকারের মাধ্যমে তিনটাতে গেল। আচ্ছা, এখন এই তিনটা থেকে আবার আমি ইয়ে নিছি, যেটা যেটা প্রয়োজন সেটা সেটা করে এমসিবি মিনিয়েচার সার্কিট ব্রেকারের মাধ্যমে নিয়েছি, যেখানে যেটা প্রয়োজন। যেমন একটা আছে 10 এম্পিয়ারের ব্রেকার, একটা 60 এম্পিয়ারের, 63 এম্পিয়ারের ট্রিপল পোল সিঙ্গেল ব্রেকার আছে, সিঙ্গেল পোল আছে এখানে। হ্যাঁ, কোনোটা লাইট, কোনোটা বিভিন্ন, যেখানে যা লাগে। এই তিনটা হচ্ছে সেই বাসবার, আর এটা হচ্ছে নিউট্রালের বাসবার, আর এটা হচ্ছে আর্থিংয়ের বাসবার। এই আর কিছু না, খুব ইজি। এখানে কন্ট্রোলিংয়ের জন্য ফ্যান ট্যান অনেক ডিবিতে থাকে, এখানে নেই কুলিং ফ্যান। একদিক দিয়ে বাতাস ঢুকবে আর একদিক দিয়ে বাতাস বের হবে। ডিবির সামনে গ্লাস লাগানো আছে যাতে বাসবারটা খুব বিপজ্জনক, মানে হাত টাত সহজে না যায়, এখানে বাসবার লাগানো আছে। খুবই ইজি একটা জিনিস। এটা যদি এমডিবি হয়, এসডিবির ক্ষেত্রে কি হবে, এইখান থেকে আবার লুপ করে, এই যেমন ধরেন এই যে লুপ করছে থ্রি ফেজ লাইন, এরকম করে লুপ করে ব্রেকার সহ মাধ্যমে, মানে এমসিবির মাধ্যমে অথবা এমসিবির ছাড়াও অন্য আর একটা ছোটো ডিবিতে এমসিসিবি এসব বসায়া এই সেম প্রসেস করছে। এটা হচ্ছে এসডিবি।
এই এছাড়া আর কিছুই না। ডিবির নিচে এরকম একটা রাবার ম্যাট কেন থাকে জানেন? যখন কোনো কাজে ওখানে হাত চলে যাবে, যখন আমার ভেতরে শরীরের বিদ্যুৎ প্রবাহ শুরু হবে, তখন যাতে আমার ভেতর থেকে কারেন্ট ভেতরে মাটিতে পাস না হয়, যাতে আমি সেফ থাকি, এজন্য এটা দেওয়া হয়েছে। উপরে একটা ছাউনি সিস্টেম করে দেওয়া আছে যাতে বৃষ্টির পানি না পড়ে। ডিবির ভেতরে অনেক ধরনের সেফটি থাকে, এই যেমন মাল্টি লুপিং থাকে, এটা একটু দেখাই। এখানে সব সেফটি নাই, মাল্টি লুপিং আছে, এখানে মাল্টি লুপিং করা যাবে না। তারপরে আপনার এগুলো টাইট ঠিকমতো আছে কিনা, কেবল লাট সবগুলোতে ঠিকমতো পাঞ্চ করা আছে কিনা, কোনো তার পুড়িয়ে টুড়িয়ে গেছে মানে কালো হয়েছে কিনা, তারপরে হচ্ছে এই ইনসুলেশনগুলো ঠিকঠাক মতো আছে কিনা, হ্যাঁ, এ ধরনের অনেক সেফটি আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা। তারপরে এই যে ফেস সেপারেটর, ফেস সেপারেটর আছে কিনা, লুজ কানেকশন আছে কিনা, সবগুলো যদি চেক করতে হয় প্রতিটি। এখানে একটা সিস্টেম করা ছিল, মানে কাগজটা ছিঁড়ে ফেলাইছে, শেষ হয়ে গেছে এই কারণে। এখানে ডিবির চেক লিস্ট থাকতো, কে কে কীবারে চেক করবে, কয় তারিখে চেক করবে, সাইন থাকবে, সব কিছু ঠিকঠাক আছে কিনা, এই জিনিসগুলো ওই ডিবিতে, মানে আমি যেগুলো বললাম এই ওখানে লেখা থাকে সিরিয়াল। ধন্যবাদ। ভিডিওটা নতুনদের জন্য ছিল, মানে আমি অল্প থেকে শুরু করতে চাচ্ছি, বেসিক জিনিস থেকে ধীরে ধীরে কঠিন কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ।